সকল ভক্তকে জানাই মহা অষ্টমীর শুভেচ্ছা। আজ দুর্গাপূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলির একটি মহাষ্টমী। এই দিনকে বলা হয় শক্তির আরাধনার শ্রেষ্ঠ দিন, যেদিন দেবী দুর্গা মহিষাসুর বধ করেছিলেন। আজকের এই ভিডিওতে আমরা জানব মহা অষ্টমীর মাহাত্ম্য, পুরাণ কাহিনী এবং ৫টি অলৌকিক কাজ যা করলে ভক্তরা মা দুর্গার বিশেষ আশীর্বাদ লাভ করতে পারেন। মহাষ্টমীর মাহাত্ম্য। পুরাণ মতে মহাষ্টমী হল সেই দিন যখন দেবী দুর্গা মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই দিনে ভক্তরা মনে করেন দেবী তাদের পাশে থাকেন, দুঃশক্তিকে নাশ করে জীবনে আলো নিয়ে আসেন। তাই এই দিনটি দেবীর শক্তির পূজা করার জন্য বিশেষভাবে শুভ।
মহিষাসুর বধের কাহিনী। দেবতা ও অসুরদের দীর্ঘ যুদ্ধের শেষে মহিষাসুর দেবতাদের পরাজিত করেছিলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিনজন মিলে দেবী দুর্গাকে সৃষ্টি করেন। অষ্টমীর দিনে মহিষাসুরের সঙ্গে দেবীর ভয়ঙ্কর যুদ্ধ হয় এবং অবশেষে দেবী মহিষাসুরকে বধ করেন। এই কারণেই মহাষ্টমীকে বিজয়ের দিন হিসাবে মানা হয়।
মহা অষ্টমীর সঙ্গে যুক্ত দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার হল সন্ধিপূজা ও কুমারী পূজা। সন্ধিপূজা হয় Ashtami ও নবমীর সন্ধিক্ষণে, যখন মা চামুণ্ডা রূপে মহিষাসুরের দুই সেনাপতি চণ্ড ও মুণ্ডকে বধ করেছিলেন। কুমারী পূজায় কুমারী কন্যাদের মধ্যে দেবী দুর্গার রূপ দেখে পূজা করা হয়। এতে ভক্তদের মনে হয় দেবী তাদের ঘরে প্রবেশ করেছেন। প্রথম আশীর্বাদ, দুঃশক্তি নাশ। মহাষ্টমীর দিনে দেবীর নাম জপ করলে সমস্ত অশুভ শক্তি দূর হয়। বলা হয় এই দিনে দেবীকে লাল ফুল নিবেদন করলে জীবনের বিপদ কেটে যায়। আজকের দিনে যদি ভক্তরা দেবীকে চিনি, মধু বা মিষ্টি নিবেদন করেন, তাহলে তাদের জীবনে ধন সম্পদ বৃদ্ধি পায়। ব্যবসায়ী ও কর্মজীবীরা এই উপচার করলে সাফল্য পান। মহাষ্টমীতে দেবীর আরতি করলে সংসারে অশান্তি দূর হয়। বিশেষ করে পরিবার একসঙ্গে ভোগ নিবেদন করলে দাম্পত্যে প্রেম ও পারিবারিক সুখ বৃদ্ধি পায়। আজকের দিনে মহাদুর্গার নাম জপ করলে রোগ শোক দূর হয়। অষ্টমীর ভোগ খেলে মনে করা হয় শরীর থেকে অশুচি শক্তি দূরে সরে যায় এবং ভক্তরা দীর্ঘায়ু লাভ করেন। যারা জীবনে সংগ্রামের মুখোমুখি হচ্ছেন, তাদের জন্য মহাষ্টমীর দিনে দেবী দুর্গার পূজা বিশেষ শুভ, কারণ দেবী এই দিনে ভক্তকে বিজয়ের সাহস, আত্মবিশ্বাস ও নতুন দিশা দেন। আজকের দিনে ঢাকের আওয়াজ, ধুনুচি নাচ, ভোগ আর ভক্তির আবেশ ভরে থাকে। ভক্তরা মনে করেন এই আনন্দই দেবীর আশীর্বাদের প্রতীক। সারা বাংলায় আজ পূজা মণ্ডপগুলো আলোকিত হয়ে ওঠে ভক্তি আর আনন্দে।
তাহলে বন্ধুরা, মহাষ্টমীর দিনে এই বিশেষ পূজা ও ৫টি উপায় দেবীর কৃপা লাভ করা যায়, দুঃশক্তি নাশ হয়, ধনলাভ হয়, পরিবারে শান্তি আসে, স্বাস্থ্য রক্ষা হয় আর জীবনে বিজয়ের পথ উন্মুক্ত হয়। মা দুর্গার অমোঘ আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক, এই প্রার্থনা করি। জয় মা দুর্গা।